নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। শুরু করা যাক আজকের ভিডিওটা। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন ভারত সরকারের মালিকানাধীন একটি সংস্থা এবং মিনিরত্ন মর্যাদাপ্রাপ্ত ভারতীয় রেলের অধীনে পরিচালিত হয়। কোম্পানিটির নাম হলো কোম্পানিটির নাম হলো RailTel corporation of India limited. এই কোম্পানিটি মূলত টেলিকম ও নেটওয়ার্ক পরিষেবা প্রদান করে, বিশেষ করে রেলওয়ের নেটওয়ার্কের মাধ্যমে। railtel দেশের বিভিন্ন অঞ্চলে ইন্টারনেট, ভিপিএন, ডেটা, ক্লাউড পরিষেবা ইত্যাদি সরবরাহ করে। ওয়াইফাই railtel ভারতের বড় বড় রেল স্টেশনে ফ্রি ওয়াইফাই পরিষেবা চালু করেছে। আমি সম্পূর্ণ তথ্য যেটা পেয়েছি সেটা সম্পূর্ণ তথ্য আমি সোশ্যাল মিডিয়া থেকে পেয়েছি, সেটাই আমি আপনাদেরকে শেয়ার করছি। railtel ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার কুড়ি সালে ট্রেন নিয়ন্ত্রণ, পরিচালনা এবং নিরাপত্তার জন্য টেলিকম ব্যবস্থার আধুনিকরণ এবং দেশব্যাপী ব্রডব্যান্ড মাল্টিমিডিয়া নেটওয়ার্ক তৈরি করে। রেলপথের ধারে অপটিক্যাল ফাইবার কেবল স্থাপন করে অতিরিক্ত রাজস্ব আয়ের লক্ষ্যে প্রতিষ্ঠিত হয়েছিল এই কোম্পানিটি। টোটালটাই দেওয়া আছে, আপনারা একটু দেখুন।
railtel কোম্পানিটি ভারতীয় শেয়ার বাজারে লিস্ট করা আছে। দু হাজার একুশ সাল বাইশ সাল নাগাদ এই শেয়ারটির দাম ছিল নব্বই টাকা থেকে একশো টাকার মধ্যে ছিল। বর্তমানে এর দাম তিনশো সাতষট্টি টাকা। আমি railtel কোম্পানির শেয়ারের কথা বললাম, তার মানে এই নয় যে এই শেয়ারটি আপনি কিনবেন অথবা বেচে দেবেন। আমি কোনো কিছু বিনিয়োগ করার জন্য পরামর্শ দিই না। ডিসক্লেমার বন্ধুরা আমাকে দিতেই হবে। অবশ্যই আপনারা সেবি রেজিস্টার্ড ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসের সঙ্গে কথা বলে এটা করবেন, আমার কথা অনুযায়ী না। কেননা ওটা কেবলমাত্র এটা কেবলমাত্র আমি আপনাদের ভিডিও বানিয়ে এই কোম্পানিটা কী করে না করে সেজন্য বানিয়েছি। শেয়ার বাজারে টাকা লাগানো প্রচণ্ড রিস্কের ব্যাপার, আপনার কষ্টের টাকা হার্ড অ্যান্ড মানি লস হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সুতরাং যা করবেন কোনো ভালো পরামর্শদাতার সঙ্গে কথা বলে এটা করবেন, আমার কথা অনুযায়ী না। ধন্যবাদ। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন, তাহলে কী হবে বলুন তো, আমি একটু মোটিভেট হই। আপনারা সবাই ভালো থাকবেন, আপনারা সবাই সুস্থ থাকবেন আর জীবনটাকে এনজয় করবেন। আজকের মতন এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব আপনাদের সামনে। ধন্যবাদ, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।